বেলেঘাটায় তৃণমূল বনাম তৃণমূল। বেলেঘাটার উড়িয়া বাগানে এক তৃণমূল কর্মীকে কুপিয়ে খুনের চেষ্টা, ধারালো অস্ত্রের আঘাতে আহত ওই তৃণমূল কর্মী। আহত তৃণমূল কর্মী তাপস বন্দ্যোপাধ্যায় এনআরএস হাসপাতালে ভর্তি রয়েছেন। কোপানোয় অভিযুক্ত সৌরভ দাস ও গুড্ডু স্থানীয় দুই তৃণমূল কর্মী। ইতিমধ্যেই সৌরভ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, তবে পলাতক অন্য অভিযুক্ত গুড্ডু। গতকাল রাত সাড়ে আটটা নাগাদ উড়িয়াবাগান বাসস্ট্যান্ডের কাছে এই ঘটনা ঘটে।
আমরা উড়িয়া বাগানে পনেরোই আগস্টের দিন উড়িয়া বাগানে রাত্রি সাড়ে এগারোটার সময় আড্ডা মারছিলাম। সৌরভ দাস আর গুড্ডু মিলে এসে যাতায়াতি ছুরি দিয়ে হামলা করে, এলোপাতাড়ি ছুরি চালায়। বুকে প্রথমে গুলি, প্রথমে ছুরি ছুরি দিয়ে মারে, এলোপাতাড়ি মাথায় মারে।
ইতিমধ্যে যেরকম বলছিলাম, এই ঘটনায় সৌরভ দাস নামে এক তৃণমূল স্থানীয় তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। পলাতক অন্য অভিযুক্ত গুড্ডু। গতকাল রাত সাড়ে আটটা নাগাদ উড়িয়াবাগান বাসস্ট্যান্ডের কাছে এই ঘটনা ঘটে। পরিবারের দেওয়া সেই ভিডিও আপনাদের সামনে রেখেছি। বাসস্ট্যান্ডের কাছে বসেছিলেন তাপস বন্দ্যোপাধ্যায়, সেখানে এসে গালিগালাজ করে সৌরভ, এরকমই অভিযোগ করছেন আহত তাপস বন্দ্যোপাধ্যায়ের ভাই।
শুক্রবার রাত্রি সাড়ে এগারোটা নাগাদ অন্যান্যদের সাথে আড্ডা মারছিলেন বেলেঘাটা তৃণমূল কর্মী তাপস বন্দ্যোপাধ্যায় এবং সেই সময় তার উপরে হামলা হয়। প্রায় পঞ্চাশটি সেলাই এই মুহূর্তে তার রয়েছে এবং এনআরএস হাসপাতালে তিনি এই মুহূর্তে কিন্তু আশঙ্কাজনক অবস্থাতে ভর্তি রয়েছেন।
সাড়ে এগারোটা নাগাদ ও বসেছিল ওর তিন দুই বন্ধুর সঙ্গে, মানে কানাইদা ও আর বান্টিদা বলে তিনজন বসেছিল। ঠিক সেই সময় সৌরভ দাস আর গুড্ডু বাইকে করে আসে, গালিগালাজ করে। প্রথমে গালিগালাজ করার পরে ওরা চলে যায়। দ্বিতীয়বার আসে, এসে ক্ষমা চায়, ক্ষমা চেয়ে সে চলে যায়। তৃতীয়বার যখন আসে তখন আমার দাদা একা বসে, কানাইদা আর বান্টিদা ছিল না সেই মুহূর্তে। সৌরভ এলোপাথারি ওর ওপরে ছুরি মারে, মাথার এখান থেকে ফেটে, মানে এতটা জায়গা ধরে কাটা আছে, চোখের এখান থেকে ওপর দিয়ে নিচ থেকে এখান থেকে কাটা আছে, বুকের এখানে কাটা আছে, পেটের এখানে কাটা আছে, হাতের এই পেছনে কাটা আছে, মোটামুটি পঞ্চাশটা সেলাই পড়েছে।
দাদা, রাজনৈতিক পরিচয় কি?
দাদা দু হাজার দশ সাল থেকে তৃণমূল করে,
সৌরভ দাস এবং গুড্ডু যার নাম বলছেন, এরা কোন দলে?
এরাও তৃণমূলই করে।
তাহলে তৃণমূল হয়ে তৃণমূল কর্মীকে কেন করলেন?
গোষ্ঠীদ্বন্দ্ব, এখান থেকে তো প্রকাশ্যে বলে দিচ্ছি আমি, গোষ্ঠীদ্বন্দ্ব। আমার দাদা কানাইদার সঙ্গে সবসময় থাকে, সুরজিৎ সাহার সঙ্গে সবসময় থাকে।
মানে সুরজিৎ সুরজিৎ আর এরা এরা কোন গোষ্ঠীর? কারণ কেন নাহলে হামলাটা করলো কেন? আচমকা কেন এভাবে গুরুতরভাবে এরকম ভাবে হামলাটা করলো?
দেখুন, রাজনৈতিক ওদের যে একটা পরিচয় আছে, ওদের পরিচয় আমি রাজনৈতিক কিছু দেওয়ার মতো নেই, কারণ ওরা ভালো কাজ করতে না, তৃণমূলের জন্য কোনোদিন করেনি। ওরা খালি দাঙ্গা করেছে, মারপিট করেছে, এর আগেও অনেক কেস করেছে, নিজের কাকাকে মেরেছে, দু মাস জেলও খেটেছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।